বাড়িতে আমের চাটনি বানাতে চাইছেন খুব সহজেই, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আসসালামুয়ালাইকুম, Nisha's cooking storyতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের আজকের রেসিপি হলো আমের চাটনি। পাঁপড়ের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমরা একটা কড়াই এখন কিছু পরিমাণ মৌরি নিয়ে নিয়েছি। এটাকে আমরা একটু ভেজে নিয়েছি যাতে গুঁড়ো করতে সুবিধে হয়। এরপরে আমরা একটা আম কেটে নিয়েছি। এখন আমগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দেব। কড়াই আমরা আমগুলো নিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে নেব। এখানে এখন আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। এর ফলে আমের কালারটা একটু হলুদ হলুদ হয়ে যাবে, চাটনিটা দেখতে ভালো লাগবে। এখন এটাকে আমরা ঢাকনা চাপা দিয়ে ওই 7-8 মিনিটের জন্য রেখে দেব। তো আমাদের টোটাল ওই 8 মিনিটের মতো লেগেছিল সিদ্ধ করতে। আর দেখতেই পাচ্ছেন আমের রং কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কড়াই আমরা নিয়ে নিচ্ছি তেল এবং এতে আমরা ফোড়ন দেব 5 ফোড়ন। আমরা 5 ফোড়নটা নাড়াচাড়া করব না, এর উপরেই সিদ্ধ করে রাখা আমগুলি আমরা দিয়ে দেব। আর আম আমরা যে পানিতে সিদ্ধ করেছি সেই পানিটা আমরা কিন্তু ফেলবো না, ওই পানিটাও এই আমের সঙ্গে আমরা কড়াই দিয়ে দিয়েছি। এটা ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না আমরা দেখব যে এটা কড়ার সঙ্গে লেগে যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন কড়ার সাথে আমের মিশ্রণটা ছেড়ে ছেড়ে আসছিল, সেই মুহূর্তে আমরা এখানে পানি দিয়ে দিয়েছি। এখন এতে আমরা দিয়ে দেব চিনি। আমরা এখানে ওই 3 চামচ চিনি দিয়েছিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। যদি একটু টকসে ভাব পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এরপর এটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে আমরা এখানে দিয়ে দেব কাজু এবং কিছু কিশমিশ। কিশমিশটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এরপরে আমরা প্রথমে ভেজে মৌরি গুঁড়োটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। 1.5 চামচ মতো দিয়েছিলাম আমরা। এটাকে এখন ভালোভাবে নেড়েচেড়ে নিলেই রেডি আমাদের চাটনি। পাঁপড়ের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর ভাতের সঙ্গে আপনারা চাইলে খেতে পারবেন। ভিডিওটি আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।